কয়জন দেখা যায়? এমনি অনেকজন হবে? পুরুষ না মহিলা দেখো তো,
হ্যাঁ।
কয়জন পুরুষ না মহিলা?
মহিলা দেখা যায়।
কয়জন?
চারজন।
তো এমনি গুনতে পারে না, এমনি অনেকগুলো হবে না? চেহারা কি ভয়ানক নাকি ভালো?
বয়।
ভয় লাগে?
হ্যাঁ।
ঠিক আছে, ওদেরকে জিজ্ঞেস করো যে তোমরা আসছো কেন, আমার ক্ষতি করো কেন?
ক্ষতি করো কেন?
কি বলে?
মারা যাবে।
মাইরে ফেলাইব, মাইরে ফেলাইব এটা বলতেছে,
হ্যাঁ। ফাঁসি দেবে গলা।
ফাঁসি দিবে তোমারে। আচ্ছা দেখো, ওদের ওদেরকে আটকাই দিতেছি, হ্যাঁ খাঁচায় আটকাই দিতেছি দেখো।
হ্যাঁ। আচ্ছা, আটকা দিল।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ এই মুহূর্তে সকল জিন বন্দী করতেছি আল্লাহ আপনার কালামের শক্তিতে, কালামের বরকতে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। দেখো তো ওরা সবাই খাঁচায় বন্দী হয়েছে, লোহার খাঁচায় হয়েছে, ঠিক দেখতেছো তো?
হুম, বন্ধ হয়েছে। হ্যাঁ, হয়েছে। হ্যাঁ, বলছে।
ওই খাঁচার বাইরে আর কেউ আছে দেখো তো, নাকি সবাই খাঁচার ভিতরে?
এবার খাঁচার পাশে তারাও আছে।
বাইরে আছে দু একজন আছে, দেখো ওদেরকেও বানতেছি।
হ্যাঁ। হ্যাঁ,
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ সবাই বানতেছি।
সবার বন্ধ।
দেখো নাম কি জানি?
কারিন, কারিনা।
কারিনা। আল্লাহ কারিনার সাথে যত জিন নজর দিতেছে, ক্ষতি করতেছে, যতগুলা জিন আল্লাহ এই মুহূর্তে সকলকে বন্ধ করতেছি আল্লাহ আপনার পবিত্র কালামের বরকতে, আপনার নামের বরকতে।
কারিনা।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না খাঁচায় বাকি যেগুলো ছিল সব বানছে।
হুম। হুম। হুম।
আচ্ছা দেখো ওদের গায়ে আগুন জ্বালাইতেছি, তুমি দেখবা জ্বলে কিনা। হ্যাঁ আল্লাহ কারিনাকে যারা ডিস্টার্ব করতেছে, ক্ষতি করতেছে, এই মুহূর্তে সকলকে আল্লাহ আপনার নামের কোরআনের ইজ্জতে, কোরআনের খাতিরে সকলের গায়ে আপনি জাহান্নামের আগুন নিক্ষেপ করতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযিনা ফাতালুল মুমিনিনা ওয়াল মুমিনাত সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ফালাহুম আযাবু জাহান্নাম ফালাহুম আযাবু জাহান্নাম ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল খারিক আযাবুল খারিক আযাবুল খারিক আযাবুল খারিক। ইয়া কাহ্হার ইয়া কাহ্হার ইয়া কাহ্হার ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। খারিক আযাবুল খারিক। সকলের গায়ে আগুন ধরছে, আগুন ধরছে, বলো আলহামদুলিল্লাহ।
হুম, আগুন ধরছে। হ্যাঁ। আলহামদুলিল্লাহ।
ধরতে থাক, ঠিক আছে, ওরা সকালে মারা যাবে। চিল্লাচিল্লি করতেছে।
হ্যাঁ, ছিল করে।
আচ্ছা বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযিনা ফাতালুল মুমিনিনা ওয়াল মুমিনাত সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ফালাহুম আযাবু জাহান্নাম ফালাহুম আযাবু জাহান্নাম। চোখ কি লাফায় দেখছেন? চোখের সামনে কিছু না আইলে চোখ লাফাইতো না।
হুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযিনা ফাতালুল মুমিনিনা ওয়াল মুমিনাত সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল খারিক আযাবুল খারিক আযাবুল খারিক আযাবুল খারিক আযাবুল খারিক আযাবুল খারিক।
সকলকে জাহান্নামের আগুন নিক্ষেপ করা হোক আল্লাহর পবিত্র নামের বরকতে, কোরআনের ইজ্জতে, কোরআনের খাতিরে। জাহান্নাম জাহান্নাম জাহান্নাম, ফালাকুম আজিবু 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 জাহান্নাম, ওয়ালাকুম আজিবুল খালিক আজিবুল খালিক আজিবুল খালিক আজিবুল খালিক। ইয়া কাখার ইয়া কাখার ইয়া কাখার। ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা হুয়াল আলিয়ুল আযীম, ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা হুয়াল আলিয়ুল আযীম, ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা হুয়াল আলিয়ুল আযীম।
পরে ধরবেন, যখন ধরতে কই তখন ধরবেন, এর আগে ধরবেন না।
কারিমাকে যারা ডিস্টার্ব করে, ক্ষতি করে জন্ম থেকে আজ পর্যন্ত, সকলকে এই মুহূর্তে হত্যা করতে বাধ্য হচ্ছি। সকলকে আল্লাহর পবিত্র কালামের শক্তিতে, আল্লাহর কালামের বরকতে, কোরআনের খাতিরে সবাইকে হত্যা করতে বাধ্য হচ্ছি। সকল জাদু শক্তি ধ্বংস করে সকলকে হত্যা করতে বাধ্য হচ্ছি।
মামা সকালে ধরো।
কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, কুল্লু মান আলাইহা ফান, ফালাম্মা আলকা ক্বালা মুসা মা জিতুম বিহি সিহর, ফালাম্মা আলকা ক্বালা মুসা মা জিতুম বিহি সিহর, ফালাম্মা আলকা ক্বালা মুসা মা জিতুম বিহি সিহর।
মামা, তুমি আমাকে ধরো না, ধরো না, ধরো না। তুমি আমাকে মাফ করে দাও, মাফ করে দাও।
সকলকে হত্যা করতে বাধ্য হচ্ছি।
তুমি আমাকে দাও।
বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার,
আল্লাহ আল্লাহ।
বিসমিল্লাহি আল্লাহু আকবার। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত।